Welcome to our channel পাঁচের পাঠশালা। তো আজকে আমরা আলোচনা করব ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক অর্থাৎ আট থেকে চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলি রয়েছে তার উপর। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো তোমরা ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখবে। এছাড়াও তোমরা যারা আমাদের চ্যানেলে একদমই নতুন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে চ্যানেলের সমস্ত নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করি। আমরা যেভাবে শুরু করি গুরুত্বপূর্ণ দিবস দিয়ে, দেখো চলে এসেছে তোমাদের সামনে প্রথমটি, জাতীয় অপেরা দিবস পালন করা হয় আটই ফেব্রুয়ারি। এরপর দেখো জাতীয় মহিলা দিবস পালন করা হয় তেরোই ফেব্রুয়ারি। এবার আমরা এমসিকিউ বেসড কারেন্ট অ্যাফেয়ার্সের দিকে এগোবো। চলো এক নম্বর প্রশ্ন দেখে নিই। শ্রীলঙ্কা এবং মরিশাসে ইউপিআই লঞ্চ করবে কোন দেশ? তো তোমরা যারা অ্যান্সারটি জানো অবশ্যই ভিডিওটিকে পজ করে কমেন্ট সেকশানে অ্যান্সারগুলো লিখতে পারো। এমনকি এটাও করতে পারো যে পুরো ভিডিওটি প্রথমে দেখে নিলে তারপর জানালে কে কয়টা অ্যান্সার ঠিক করলে। তো এটার অ্যান্সার হয়ে যাবে অপশন ডি ভারত। দুই নম্বর প্রশ্ন, ভারতের প্রথম chief of defence staff general Bipin রাওয়াতের মূর্তি উদ্বোধন করা হলো কোথায়? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ দেরাদুনে। তিন নম্বর প্রশ্ন, লখনৌতে sixty seventh all India police duty meet host করবে কে? তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি আরপিএফ। চার নম্বর প্রশ্ন, ভারতকে পরাজিত করে I C C under nineteen men's cricket world cup দু হাজার চব্বিশ জিতল কোন দেশ? তো অ্যান্সার হয়ে যাবে অপশন বি অস্ট্রেলিয়া। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, গঙ্গাতীরি গরুর জন্য দেশের প্রথম সংরক্ষণ কেন্দ্র তৈরি করা হবে কোথায়? তো অ্যান্সার হবে অপশন এ বারাণসীতে। ছয় নম্বর প্রশ্ন, ইন্টারনেটকে মৌলিক অধিকার হিসেবে গড়ে তুলতে এআই হাব প্রতিষ্ঠা করবে কে বা কোন রাজ্য? তো অ্যান্সার হবে অপশন ডি তেলেঙ্গানা। সাত নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি নীরজ চোপড়াকে সম্মানিত করল কোন দেশের পর্যটন বিভাগ? তো অ্যান্সার হবে অপশন সি সুইজারল্যান্ড। আট নম্বর প্রশ্ন, কোথায় দুশো বিয়াল্লিশ ফুট উঁচু আদি যোগী শিবের স্ট্যাচু তৈরি করতে চলেছে ঈশা ফাউন্ডেশন? তো অ্যান্সার হবে অপশন ডি নয়ডা। নয় নম্বর প্রশ্ন, অর্থমন্ত্রকের প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ পবন কুমার। দশ নম্বর প্রশ্ন, S A F F women's under nineteen championships জিতল কে বা কোন দেশ? তো অ্যান্সার হয়ে যাবে অপশন বি ভারত ও বাংলাদেশ। এগারো নম্বর প্রশ্ন, সেভেন্থ ইন্ডিয়ান ওশেন কনফারেন্স দু হাজার চব্বিশ আয়োজিত হলো কোথায়? তো তোমরা যারা অ্যান্সারটি জানো অবশ্যই লিখে ফেলো কমেন্ট সেকশানে। তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ অস্ট্রেলিয়াতে। বারো নম্বর প্রশ্ন, ফিট ইন্ডিয়া মুভমেন্ট এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন ডি নরেন্দ্র কুমার যাদব। তেরো নম্বর প্রশ্ন, কোথাকার সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামের নাম পরিবর্তন করে রাখা হবে নিরঞ্জন শাহ স্টেডিয়াম?
তো অ্যান্সার হবে অপশন সি রাজকোট। চোদ্দ নম্বর প্রশ্ন, এলপিজি ডেলিভারির অভিজ্ঞতায় বিপ্লব আনতে pure for sure program launch করলো কোন কোম্পানি? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি ভারত গ্যাস। পনেরো নম্বর প্রশ্ন, কোথায় ভারতের প্রথম স্মল অ্যানিম্যাল হসপিটাল উদ্বোধন করবে টাটা ট্রাস্ট? তার অ্যান্সার হয়ে যাবে অপশন এ মুম্বাই বা মুম্বাইতে করবে। ষোলো নম্বর প্রশ্ন, Shri Jagannath Lord of the Universe শিরোনামে কফি টেবিল বুক রিলিজ করলেন কে? অ্যান্সার হবে অপশন সি নবীন পটনায়ক। সতেরো নম্বর প্রশ্ন, কিলকারি প্রোগ্রাম লঞ্চ করা হলো কোথায়? অ্যান্সার হবে অপশন বি গুজরাট ও মহারাষ্ট্রে। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ইউনিফর্ম সিভিল কোড বাস্তবায়ন করেছে কোন রাজ্য? অ্যান্সার হবে অপশন ডি উত্তরাখণ্ড। উনিশ নম্বর প্রশ্ন, লজিস্টিক্স পারফরমেন্স ইন্ডেক্স বা যা শর্ট ফর্ম এলপিআই রিপোর্ট দু হাজার তেইশে ভারতের স্থান কত? তো অ্যান্সার হবে অপশন এ আটত্রিশ। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, সুপার থার্টি এর প্রতিষ্ঠাতা আনন্দ কুমারকে গোল্ডেন ভিসা প্রদান করলো কোন দেশ? তো অ্যান্সার হবে option C U A E, United Arab Emirates. একুশ নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করলেন বিজয় বিশ্বই? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি গৌহাটি হাইকোর্টের। বাইশ নম্বর প্রশ্ন, National High Speed Rail Corporation যা short form N H S R C L এর ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ বিবেক কুমার গুপ্ত। তেইশ নম্বর প্রশ্ন দেখো, দিব্যা কালা মেলা দু হাজার চব্বিশ উদ্বোধন করা হলো কোথায়? তো অ্যান্সার হবে অপশন বি আগরতলায়। চব্বিশ নম্বর প্রশ্ন, কোন রাজ্যের রাজ্যপালের পদ থেকে পদত্যাগ করলেন বনওয়ারিলাল পুরোহিত? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ পাঞ্জাব। পঁচিশ নম্বর প্রশ্ন, বিবাহিত মহিলাদের এক হাজার টাকা করে আর্থিক সহায়তা করার জন্য মহাত্রী বন্দন যোজনা লঞ্চ করেছে কে? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি ছত্তিশগড়। ছাব্বিশ নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, দু হাজার ছাব্বিশ FIFA World Cup final host করবে কোন শহর? তো অ্যান্সার হবে অপশন ডি নিউ ইয়র্ক। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন সম্পর্কে কোনো রকম জিজ্ঞাসা থাকে তাও কমেন্টসে জানাবে, আমরা অবশ্যই তা সলভ করে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং যাদের প্রয়োজন তাদের কাছে নিজ দায়িত্বে পৌঁছে দেবে। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।